শুভ সকাল, কেমন আছো সবাই? Monirsongsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর আজকে অনেকটাই বেলাতে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। সকালের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, এমনকি স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে। এখন রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। আসলে কি জানো তো, আজকে ভেবেছিলাম যে ভিডিও করব না, মানে আজকের দিনটা অফ রাখবো, কিন্তু কি বলে এখন থেকে শুরু করলাম কেন জানো তো, ওই যে আজকে মানে ছেলের স্কুলে রয়েছে অ্যাডমিশন নতুন ক্লাসের, তো সেই কারণে আমারই যাওয়ার কথা ছিল। ওর বাবা তো কালকে নাইট শিফট ডিউটি করে আসলো সকালে, তো বললো কি যে পুরো নাইট মানে জাগা আছে, সেই জন্য সকালে আর কি ও বললো যেতে পারবে না। আর আজকে ওর আবার বি শিফট রয়েছে, তো সে কারণে সকালে তাড়াহুড়ো করে সমস্ত বাসি কাজগুলো সেরে নিলাম। আর শুভ তো সকালে আজকে তো শনিবার, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যারা আমার প্রত্যেক দিন নিয়মিত ভিডিও দেখো, মন দিয়ে দেখো, শোনো আমার কথাগুলো, তারা নিশ্চয়ই জানবে যে শনিবার দিন ওর সকালে টিউশন থাকে। তো ও তো সকালে টিউশন গেছিলো, তো ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তাহলে আমাকে আবার রান্নাটাও করতে হবে। সেদিন যেমন গেলাম রেজাল্টের দিনে সেরকমটা আর কি আমাকে আবার যেতে হবে। তারপর আজকে তো যেহেতু ভাইয়ের সাথে তো যাব না, তো আমাকে যেতে হবে হচ্ছে অটোতে করে, লাইন অটোতে করে, তো ওইদিকে ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটা দেরি হবে। তাই বললাম তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই, রান্নাটা যেটুকু পারবো করে নিয়ে আর কি যাব। তো তারপর এখন হচ্ছে একটু আগে শুভ স্কুল টিউশন থেকে আসলো, দিয়ে এসে বলছে যে মা তোমাকে এত ঝামেলা করার দরকার নেই, কারণ হচ্ছে ওর যে বন্ধুরা তারাও একা যাচ্ছে, তাদের মা বা বাবা কেউ যাচ্ছে না। তো সেই জন্য বললো যে আমিও তাহলে বন্ধুদের সাথে চলে যাবো। ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার নেই। তো সেই জন্য এই যে সকাল থেকে কাজ বাজ সব করে নিয়েছি। এখন হচ্ছে এই যে রান্নাবান্না, ওইদিকে ডাল ভাতটা বসালাম। আর এই যে সবজিগুলো দেখছো, সকালে হচ্ছে ওর বাবা ডিউটি থেকে আসার সময় এই সবজিগুলো নিয়ে এসেছে। তো বেগুন আর কাল্লা, আর এগুলোকে তো নেনুয়া বলে, আবার হচ্ছে পোড়ল ঝিঙেও বলে থাকে। তো এই যেগুলো নিয়ে এসেছে, তবে এই সবজিগুলো কোনোটাই মানে আমার ছেলে তো কোনোটাই খাবে না। তো কাল্লা যদিও অনেক দিন পর বাড়িতে এসেছে, আর বেগুনটাও অনেক দিন পর, অনেক দিন মাঝে বেগুন না আনা হয়নি, আনেনি ইচ্ছা করে ওর বাবা, কারণ আগে যে বেগুন নিয়ে এসেছিলো তখন না বেগুন খেয়ে না আমার বরের হাতের ও দু জায়গায় না কীরকম একটা সেই ফুটকুনি ফুটকুনি মতো হয়ে গেছিলো, চুলকাচ্ছিলো সেরকম। তো ভাবছিলো যে বেগুনগুলো খেয়ে মনে হয় হয়েছে, তো সেই কারণে আনেনি। তো যাই হোক, এখন বললাম সবজিগুলো বানিয়ে নিই। ওইদিকে আলুও দিলাম ডালের সাথে কয়েকটা সেদ্ধ হতে, তো জল খাবার খাবো। শুভ তো বলছে খাবে না, ও হচ্ছে তো দেরি করে চা খেলো, তারপর কী কী নিয়ে আসলো দোকান থেকে কিনে ওগুলোই খেলো। তো আমি শুধু খাবো। তো এখন যেহেতু আজকে তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে, তাই ভাবলাম সবজিগুলো এখন যতক্ষণে আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে সবজিটা আর কি বানিয়ে নিই। তো এই যে কাল্লাগুলো আর কি ভাজা করবো একটু পেঁয়াজ দিয়ে, আর ওইদিকে ওই যে নেনুয়াটা একটাই বানালাম, কারণ আমি আর ওর বাবা দুজনেই খাবো, ছেলে মেয়ে ওরা তো খাবে না এসব কিছু, তাই একটাই ওই যে আলু দিয়ে তরকারি করব। আর বেগুন সাথে হচ্ছে ভেজে দিতে হবে আমার মেয়ের জন্য, ছেলের জন্য, কারণ হচ্ছে ওরা তো খাবে না কাল্লা ভাজা। মেয়ে যদিও একটু একটু খায়, ছেলে তো একদম পাতেই নেবে না। নিম পাতা ভাজাটা খায় কিন্তু কাল্লা ভাজাটা খেতে চায় না। তো দেখো এই যে সমস্ত সবজিপাতি বান বানিয়ে হচ্ছে এতক্ষণে মুড়িটাও জলখাবারটাও খেয়ে নিয়েছি আর কি। খাওয়ার পর এদিকে হচ্ছে বেগুনগুলো এই যে ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। আর ওইদিকে ভাতটা কিছুটা বন্ধ করে রেখেছিলাম একটু আগে, সবজি বানাতে বানাতে তো অনেকবার করে উঠতে হয়, তো ওটা বন্ধ করে রেখেছিলাম, এখন হচ্ছে আবার অন করে দিলাম। আর ডালটাও নামিয়ে নিয়েছি, তবে এখনও ঢেলে রাখা হয়নি। বেগুনগুলো এদিকে যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে চলো ডালটাকে নামিয়ে নিই। তো এই যে আলুগুলো দিয়েছিলাম, তো আলুগুলো দিলাম এই কারণে যেহেতু আমার ছেলে তো খাবে না তরকারিটা, তো ওর জন্য একটু আলু মাখা করে দেবো, আর তার সাথে তরকারির মধ্যেও এই দুটো আলু এখান থেকে দেবো, সেদ্ধ আলু। তো ওই যে নেনুয়ার তরকারিটা করব। আর এই যে মুসুর ডাল বসিয়েছিলাম, তো হয়ে গেছে ডালটা, পরে ফোড়ন দিয়ে নেব। এদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, তো বেগুন ভাজাগুলো এই যে নামিয়ে, আর কালকের যে ওই যে পোড়া তেলটা ছিল ওটাতে আর কি ভাজাটা করছি। বেগুনগুলো ভাজার পর বেশ কিছুটা তেল ছিল, ওটার মধ্যে কাল্লাটা পেঁয়াজ ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। কাল্লার সাথে একটা পেঁয়াজ, আর একটা না অর্ধেকটা দিয়েছি, তো বেশ ভালো লাগে তাই না পেঁয়াজ দিয়ে ভাজা খেতে। তো চলো রান্না বান্না করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, তো ভাতটাকে এখন নামিয়ে নেব, ফ্যানটা ঝরিয়ে নেব। যেহেতু এটা স্টিলের হাঁড়িটা বসালে না ওই উবুর করা যায় না, তাই যতটা মানে পুরোটাই আমাকে ফ্যানটা ঝরিয়ে নিতে হয়। ঝরিয়ে নিয়েছে। এরই মধ্যে দেখো কাল্লাটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, একবারে হচ্ছে একদম মানে পুরো লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে। আর তেলটা বললাম একটু বেশি আছে, সেই জন্য তেলটা ঝরতে দিয়েছিলাম। আর এই যে এখন তুলে রেখে দিচ্ছি এই বেগুন ভাজার থালাটার উপরে। তো চলো এবার তো হচ্ছে সব শেষে হচ্ছে তরকারিটা বসাবো ব্যাস। তো তরকারিটা এখন হচ্ছে একটুখানি সামান্য একটু তেল দিলাম, একটুখানি পাঁচফোড়ন দিয়ে, আর এই যে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে ওই যে নেনুয়াগুলো পোরল ঝিঙে যেগুলো সেগুলোকে দিয়ে দেবো। তো তরকারিটা করতে থাকি এখন। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যা অলরেডি করে দিয়েছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখো নুন হলুদ যেটুকু মশলা দেওয়ার দিয়ে নিয়েছি। আর এখন এই যে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, মশলা বাটা কিছু দিচ্ছি না, একটু হালকা পাতলা মানে করবো আর কি। আর দেখ বেশি মশলা দিয়ে সব তরকারি বেশি মশলা দিয়ে আর কি ভালো লাগে না খেতে, তো তার জন্য এই যে দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে শুভ চলে গেছে স্কুল, তো স্কুল ও গেল হচ্ছে একটা বন্ধুর সাথে, তো স্কুল গেল হচ্ছে আজকে তো বললাম অ্যাডমিশান রয়েছে সেই কারণে। তো ভালো হলো আজকে আমাকে আর যেতে হলো না, নাহলে হচ্ছে আমাকে আমি গেলে আর কি নানা রকম মানে ঘরে তো ধরো কাজ আছে, তারপর বাইরের কাজ করতে গেলে মানে ঘরের কাজগুলো তো সবটা গুছিয়ে যেতে হবে, আবার এসে পরও করতে হবে। তো যাই হোক আমাকে আর যেতে হলো না। আসলে ওর বাবা নাইটের পর মানে বিটা হলে একটু অসুবিধা হয়, যেহেতু রাত্রে ডিউটি করে এসে তারপর এখন আবার দুপুরবেলা যাবে খেয়ে পরে। তা তো সেই কারণে আমাকে রান্নাটাও মনে করো তাড়াতাড়ি করে করতে হবে। এমনিতে যদিও বেলাটা যেহেতু বড় হয়েছে রান্নাবান্না হয়ে যায় তাড়াতাড়ি করে, গরমের দিন যেহেতু। তো দেখো ওইদিকে হচ্ছে একটুখানি আলু মেখে দিলাম ছেলের জন্য, আর এদিকে তরকারিটা ততক্ষণে হয়ে গেছে, এই যে তরকারিটা নামিয়ে নিলাম। তা খুব একটা তরকারি খেয়ে এই তরকারিটা খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে মোটামুটি লাগে আর কি। তো ওগুলো হচ্ছে তরকারিটা ওদিকে নামিয়ে রেখে দিলাম, নিচে সমস্ত রান্নাবান্না সবটাই নামিয়ে রেখে দিচ্ছি। আর এখন জানো তো কটা বাজে, পৌনে বারোটা বাজে। তো সমস্ত কাজ আমার হয়ে গেল। ওদিকে ছেলেও তো গেল হচ্ছে স্কুল, আর ওর বাবা এক্ষুনি উঠলো, মানে এক্ষুনি উঠানো হলো ওকে, ঘুমাচ্ছিলো তো উঠালাম। তো হচ্ছে এখন যা গেল হচ্ছে স্নান করতে, তারপর আসবে, আসলে হচ্ছে ওকে খাওয়া দাওয়া করবে আর কি, খেতে দেবো। তো এখন দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, সাথে হচ্ছে যে কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি একবার, আরও হচ্ছে যেটুকু বাকি রয়েছে সেগুলো সমস্তটা এখন ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো গ্যাসটার সমস্তটাই পুছে মুছে একদম ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে ও এখনও আসেনি স্নান করে, তো ভাবলাম কাজটা একটু এগিয়ে রাখি। তো এই যে মুড়িটা বললাম ও দিয়ে দিই আগে, তো মুড়িটা এখানে দিয়ে দিলাম। আর এখানে এই যে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, হচ্ছে সকালেই ভিজতে দিয়ে দিয়েছিলাম আজকে। তো ছোলা ভেজাটা এই যে এই ছোট্ট এই যে জেলির বক্সটার মধ্যে দিয়ে দিচ্ছি, তার সাথে হচ্ছে একটা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওখানে হচ্ছে চপ বা সিঙ্গারা যা ইচ্ছা হয় ও কিনে নেয়, বিকেলবেলা করে চা দিয়ে আর কি মুড়িটা খাই। কারণ এখন যেহেতু তারা সাড়ে বারোটার সময় ভাত খাওয়া হচ্ছে, তাই ধরো ওই সন্ধ্যাবেলা করে মানে পাঁচটা সাড়ে পাঁচটা করে তো খিদে পেয়ে যাবে, তো তখন হচ্ছে খেয়ে নেয়। আর এই যে ওর তো স্নান হয়ে গেছে, তো ওকে সাথে হচ্ছে আমার মেয়ের তো জানোই তাড়া থাকে, তো ওকে দিয়ে দিয়েছি, বাবা মেয়েকে দুজনকে দিয়ে দিয়েছি খেতে। আর আমার মেয়ের অবস্থা দেখো, এদিকে মোবাইল চলছে, ওর বাবার মোবাইলটা দেখছে, আর ওদিকে শ্যাম্পু করেছে আজকে চুলে। শ্যাম্পু তো করতে খুব জানে কিন্তু মুছতে পারে না, তো বসে গেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করছে, আর আমি এখানটাতে বসে আছি। এখনকার মতো সমস্ত কাজ তো কমপ্লিট হলো, এখন হচ্ছে ওরা খাওয়া দাওয়া করে হচ্ছে ওর বাবা যাবে ডিউটি। তো চলো এখন হচ্ছে বসে থাকি, তারপর হচ্ছে এখন বিকেল সোয়া পাঁচটা বাজে। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ সময় হচ্ছে রেস্ট করা হলো, ওই যে ফোন দেখে দেখে সময় কাটালাম আর কি। আর শুভ জানো তো ওই যে স্কুলে অ্যাডমিশন করে আসার পর চলে গেল হচ্ছে মামা বাড়ি। বেশ কয়েকদিন থেকে আমার সেজো বোন বলছে যে দিদি একবার পাঠিয়ে দে, একবার পাঠিয়ে দে। শুভকে অনেকদিন দেখিনি, সেজো বোন হচ্ছে চলে যাবে নিজের কাজের জায়গাতে, ব্যাঙ্গালোরে কাজ করে, সেখানে আর কি যাবে ও বলছে, তো চলে যাবে আবার। তো কয়েকদিন এসেছে ঘরে, তো বলছে কয়েকদিন থেকেই বলছে পাঠিয়ে দে পাঠিয়ে দে। তবে আমি বলছিলাম যে টিউশনগুলো অ্যাবসেন্ট হবে, সে কারণে আর কি পাঠাচ্ছিলাম না। তবে আজকে ওর একটাই সকালে টিউশন ছিল, আর আর টিউশন নেই, তো বললো যে তাহলে আজকেই যাই। আর ওইদিকে হচ্ছে কালকে আবার সকালে টিউশন আছে সকাল আটটায়, তো বললাম চলে আসতে, কারণ হচ্ছে টিউশন যাতে অ্যাবসেন্ট না হয়। তোমরা তো আমার ভিডিওতে যারা দেখেছো হয়তো যে আমি বাবার বাড়ি যাওয়ার জন্য তো রেডি হয়েছিলাম, তারপরও হচ্ছে যেতে পারলাম না, ওই যে ওর বাবা আর ছেলের জন্যই, ওর বাবার জন্য আর একটা হচ্ছে আমার ছেলে। তো আমি কোথাও ঘর থেকে বেরোলে হচ্ছে নানা রকম আমাকে পুরো পরিবারের মানে চিন্তা করে বেরোতে হবে যে কার ডিউটি, টিউশন, এ সমস্ত কিছু অজুহাত দেবে আমাকে। ডিউটি আছে, ও বলবে ডিউটি আমি এতটা অ্যাডজাস্ট করতে পারবো না, ছেলে বলবে টিউশন, সেই জন্য আমার কোথাও যাওয়া হয় না। অথচ আমার ছেলে মানে যখন ইচ্ছে হয়, তবে এবারে অতটাও যেতে খুঁজিনি, কারণ বারবার করে আমি ওটা বলছিলাম বলে। তো ওই যে আমার বোন বারবার করে ডাকছে, তাই বললাম যা একবেলা ঘুরে আয় আর কি, তারপর যেমন টিউশন না অ্যাবসেন্ট হয়, কারণ আমি যখন যেতে পারছি না তো ওদের টিউশনের জন্য, আমার বরের ডিউটির জন্য, তো হচ্ছে তো ওরাও তাহলে এমনি থাক ঘরে। একঘেয়েমি ঘরে তো ভালো লাগে না সবসময়, কিন্তু কী করবো, কিছু করারও নেই। তো যাই হোক, ও তো গেল ওদিকে। তো আর এখন হচ্ছে এই যে এখন বললাম ঘরটা ঝাড় দিয়ে নিই, চুলটা বেঁধে হচ্ছে ঘরটা ঝাড় দিই, এতে করে ঘরে যদি চুল টুল পড়ে না তাহলে সেগুলো হচ্ছে একেবারে ঝাড় দিয়ে এই যে বের করে দিলাম। আর বিকেল দিক করে তো চাটা করতে হয় না, মানে চা খাই না বিকেল দিক করে, শীতকালেও খাই না গ্রীষ্মকালেও খাই না। তো বিকেলবেলা এই যে দুপুরে তো অনেকক্ষণ মনে করো ভাত খাওয়া হয়, তো একটু দুটো বিস্কুট দিয়ে জল খাই। তো এই যে মেয়ে একটু আগে বিস্কুটটা নিয়ে আসলো, ও খেয়েছে, বাকিটা আমার জন্য রেখেছিলো। তো এই যে এইখানটাতে এই গলিটাতে না বেশ সুন্দর হাওয়া আসে, তো এখানটাতে বসে বসেই বিস্কুটটা খেয়ে একটু জল খেলাম। তারপর বেশ কিছুক্ষণ পর হচ্ছে সন্ধে হয়ে এই যে সন্ধেবেলা এখন সন্ধে দিচ্ছি। তো আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিফো কমেন্ট করেছে যে আজকে চিকেনটা কিন্তু অন্যরকমভাবে রান্না করলে বেশ মাঝে মাঝে এরকম রান্না বেশ ভালোই লাগে। আর বলেছে যে তোমার ওয়াচ টাইম কত হয়েছে। ওয়াচ টাইমের কথা আর কি বলি, সবারই একই অবস্থা আছে। তো হচ্ছে ওয়াচ টাইম মানে ভিউ তো সেরকম নেই, তো বুঝতেই পারছো ওয়াচ টাইমও সে সেরকম খুব একটা না, মানে এক টাকাতে পঁচিশ পয়সা মতো আর কি হয়েছে। তো যাই হোক বুঝে নিও। এছাড়াও বাদ বাকি যে সব দিদি বোনেরা কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো।
তো বন্ধুরা এই যে সন্ধ্যা দিয়ে এক্ষুনি আসলাম। আর আজকে রাত্রেবেলা খাবার করব না কিছু, কারণ হচ্ছে শুভ তো নেই, মামা বাড়ি গেছে, আর ওর বাবা হচ্ছে ডিউটিতে রয়েছে। তো ও তো রিসিভ করে মানে যখন আসে তখন হচ্ছে ওদিকে ওখানে খাওয়া দাওয়া করে আসে। তাই আজকে রাত্রে আর খাওয়া দাওয়ার মানে কিচ্ছু করবো না, মানে ছুটি আজকে আমার রাত্রে খাওয়া দাওয়ার দিকে। ভাত রয়েছে, তিথি তো ভাত খায়, তো তিথি তো রাত্রেবেলা ভাত খাবে, আর আমারও একটু ওই অল্প ভাতে মুড়িতে মিক্স করে আর কি খেয়ে নেবো। আমার এমনিতেও রুটি খুব একটা পছন্দ নয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো আসি, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা।